হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে কাপড়ের দড়ি কী করে বানাবে সেটা দেখাবো। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমে আমি 1.5 থেকে 2 ইঞ্চি মাপের একটা কাপড় নিয়ে নিয়েছি এবং লম্বাটা তোমাদের ইচ্ছে মতো তোমরা কিন্তু এখানে রাখতে পারো। তবে এখানে সেলাই করার সময় আমাদেরকে মনে রাখতে হবে যে প্রথমের দিকে এবং শেষের দিকে একটু বেশি পরিমাণে জায়গা রেখে সেলাই করতে হবে এবং সাইডটা 2 সুত আমরা সেলাই করব। দেখো যেভাবে আমি ভিডিওতে করেছি তোমরা কিন্তু সেভাবেই করবে। এরপর দেখো আমি এখানে সূচ সুতো নিয়ে নিয়েছি। এরপর ওই মুখটাতে আমি এখানে দুটো গিঁট দেব। তারপর ওই যে সূচটা দেখতে পাচ্ছ, সূচের পেছন দিকের অংশটা আমি ওই যে দড়িটা বানিয়েছি সের ভিতর দিয়ে আমি কিন্তু বাইরে বের করে নেব। বাইরে বের করে নেওয়ার পর ধীরে ধীরে আমাকে ওই সুতোটা ধরে টান মারতে হবে এবং এতে যাতে ওই কাপড়টা ভিতরের দিকে ঢুকে বাইরে বেরিয়ে আসে সেইটা কিন্তু করতে হবে, তবেই কিন্তু আমার দড়িটা রেডি হবে। যেভাবে আমি ভিডিওতে করছি তোমরা কিন্তু সেভাবেই করবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা অবশ্যই মনে রাখবে, দড়িটা কিন্তু ধীরে ধীরে করতে হবে, মানে তোমাদেরকে সুতোটা ধীরে ধীরে টানতে হবে, নইলে কিন্তু সুতো ছিঁড়ে যাবে এবং মাঝপথেই কিন্তু দড়ি আটকে যাবে, মানে বানানো হবে না। যাই হোক, দেখো আমি এখানে দড়ি রেডি করে নিয়েছি। এরপর তোমরা ইচ্ছে মতো এখানে কিন্তু যে কোনো লটকান বানিয়ে নেবে, তোমাদের ইচ্ছে মতো যেটা ভালো লাগবে। আমি এখানে একটা সিম্পল এখানে লটকান আমি বানিয়েছি, যেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো দেখো আমার কিন্তু লটকানও রেডি এবং দড়িও রেডি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরকম আরও ভিডিও পেতে আমাকে ফলো করতে কিন্তু ভুলো না। এত সময় নষ্ট করে ভিডিওটা দেখার জন্য thank you.